আজকে অফিস আসার সময় আমার সঙ্গে যা ঘটে গেল, এই সেই অবস্থা, হঠাৎ কিভাবে পড়ে গেলাম।
না, ও ব্রেক করে দিয়েছে, আমিও ব্রেক করতে গেছি।
লাগে লাগে লাগেনি দাদা?
না লাগেনি, ও ব্রেক করেছে, কি হয়েছে?
একটু দাঁড়িয়ে যাও, এক দু মিনিট দাঁড়িয়ে যাও।
ঠিক আছে। আর ও এমনভাবে ব্রেক করে নিল।
গ্যাপ ছিল তোমার থেকে ওর গাড়ি গ্যাপ ছিল, দাঁড়িয়ে যাও। তুমি নিজে বলো ওর গাড়ি গ্যাপ ছিল, গ্যাপ ছিল একটু
না গ্যাপ ছিল, মানে ও দাঁড়িয়েছে বলে আমি ব্রেকটা করে দিয়েছি, কারণ ঠুকে দেবো বলে।
ও তো মোড় করার সময় একটু দাঁড়িয়ে যাও, জল অবশ্যই জল দেবো না।
জল আছে?
জল আছে ভাই।
পাগল আছে নাকি? এখানে আসি।
এই দাদা সত্যি খুব ভালো, ঠিক আছে। তো আমি ওনার থেকে জল চেয়েছিলাম, যেহেতু প্যান্টটা একটু কাদা হয়ে গেছিলো। তো সত্যি দাদা অমায়িক, মানে সবাই এরকম হয় না। তো সব পুলিশই যে খারাপ সেটা আমি কখনোই বলবো না। সত্যি দাদা সত্যি খুব সুন্দর দাদা, দাদা সত্যি খুব ভালো।
হ্যাঁ, না জলটা থাকার জন্য না আসতেই ছিলাম,
সবাই আসতেই যায়, আসতেই যায়। এবার তো গ্যাপ ছিল
চাপ না না গ্যাপ তো ছিল, কিন্তু ও দাঁড়িয়ে গেছে বলে আমিও ব্রেকটা করে দিই, যাতে ওকে না ঠুকে দিই আমি, ঠিক আছে।
ওই জায়গাটা ভেজা দেখো,
আর ভেজার জন্য টাকাটা স্লিপ করে গেছে। ঠিক আছে, thank you দাদা।
জল খাও, জল খাও।
না জল খাবো না, এই মাত্র বেরিয়েছি।
তুমি বসে যাও না, আমি না রিকোয়েস্ট করলাম।
আচ্ছা ঠিক আছে।
দাদা আমাকে বললো যেহেতু একটা ঘটনা ঘটে গেছে দু মিনিট বসে যাও। তো যাই হোক, দাদার কথা রাখার জন্য অবশ্যই একটু জল খেয়ে আমি একটু টাইম বসবো, কী আছে আর যেখানে লেট হওয়াটা কোনো ব্যাপার না। তো প্রত্যেকের কথা শোনাটা সত্যি খুব দরকার। সত্যি এখনও মানুষের মধ্যে মানবিকতা আছে বলে সত্যি আমরা পথে ঘাটে ঘুরতে পারি। আর সবাই যে খারাপ হয় না সেটা আজকে আবার প্রমাণ।
হ্যাঁ, ওকে ওকে যাতে না ঠুকে দেই তার জন্য আমি ব্রেকটা করে দিয়েছি, এবার পাগলি টাকাটা স্লিপ করে গেছে জলের জন্য।
হ্যাঁ, ওই জায়গাটা ভেজার জন্য আমি দেখছিলাম ওদিকে ভেজার জন্য, আর ওই জায়গাটা পাটা ওই যে
আর ওই জায়গাটাতে রাস্তা থেকে বাম দিকটা ডাউন ছিল, দাদা সেইটা আমাকে বোঝাচ্ছিল যে ওইদিকে ডাউন থাকার জন্য পাটা ঠিক বসেনি, পাটা স্লিপ করে আমি পড়ে গেছি, সেটাই বলতে চাইছি। অ্যাকচুয়ালি সেটাই হয়েছে, কারণ যেহেতু আমি ব্রেক করেছি পাটা ল্যান্ড করার জন্য জায়গাটা অনেকটা নিচু হয়ে যাওয়ার জন্য আমি স্লিপ করে পড়ে যাই। যাই হোক, ছোটোখাটো একটা ঘটনার মধ্যে ঘটে যায়, ক্ষয়ক্ষতি কিছু হয়নি আমার। হেলমেটটা আমার গাড়ির মধ্যে রাখা ছিল, দাদা এতক্ষণে ক্যামেরার দিকে নজর পড়েছে, তাই দাদা জিজ্ঞেস করছে ক্যামেরা হচ্ছে না তো।
না না নেই, রাস্তায় উঠলে অন করি আর।
না না, ভালো ছিল, খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ, না না অসুবিধা নেই। আরে আপনি কি আমার সাথে খারাপ ব্যবহার করলেন কিছু যে আমি আপনি?
দেখো একটা জিনিস কি বলতো, আমরা আমরা ছোটোখাটো মানুষ, তোমাদের তোমরা রাস্তায় বেরো, নানান কাজের দিকে দেখে শুনে গাড়ি চালাবে,
হ্যাঁ সে তো, না না সে তো অবশ্যই। Thank you দাদা।
দেখে শুনে গাড়ি চালাবে। দেখো লাইফে কিন্তু একটা দুর্ঘটনা করতে একটা সেকেন্ড লাগে না, দেখে শুনে গাড়ি চালাবে।
হ্যাঁ হ্যাঁ, না না সে তো অবশ্যই,
স্ট্যান্ডটা তুলে দাও। এই যে এই হাসিমকে ইয়ে গেলে কিছু করে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়।
না না সে তো অবশ্যই।
সত্যি দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর দ্বিতীয় কথা, আমি সত্যিই জানতাম না যে ক্যামেরাটা আমার সেই মুহূর্তে অন করা ছিল, তার জন্য হয়তো ভাববেন না আমি মিথ্যে বলেছি।